ছিল বিয়ের পোশাক, হয়ে গেল প্রতিশোধের পোশাক। ২০২৪ সালে পোশাকের আমূল পরিবর্তনের কারণে শিরোনামে এসেছিলেন ভারতের দক্ষিণী সিনেমার অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। ২০২১ সালে দক্ষিণী অভিনেতা নাগা চৈতন্যের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হওয়ার পর ২০২৪-এ নিজের বিয়ের পোশাক আবারও পরেছিলেন সামান্থা। কিন্তু বিয়ের সময় যে পোশাক ছিল মায়াবী, রূপকথার মতো ফুলেল সাদা গাউন, সে পোশাকই রং বদলে হয়ে যায় কালো। গাউনের হাতা উধাও হয়ে গিয়ে অফ শোল্ডার হয়ে যায়, যেন তখন যা বলার ছিল তার উল্টো কিছু বলতে চাইছে নতুন এই পোশাক। একই পোশাকে সামান্থার দুই পোজও যেন ছিল বিপরীতধর্মী। ওয়েডিং ড্রেস হয়ে যায় রিভেঞ্জ ড্রেস। সে সময়ে এই ড্রেস নিয়ে নানা রকম চর্চা চলেছিল। পরের গাউনটি ডিজাইন করেছিলেন পোশাক শিল্পী ক্রেশা বাজাজ। সম্প্রতি সামান্থা ও ক্রেশা দুজনেই এই পোশাকের নেপথ্যের কাহিনী, উদ্দেশ্য নিয়ে কথা বলেন। ক্রেশার বক্তব্য, এ পোশাক কেবল একটি জামা নয়, যা আগে ছিল স্মৃতিমধুর, আবেগঘন যাত্রাপথের চিহ্ন, পরে হয়ে ওঠে নতুন কিছুর সূচনা। তবে এই গোটা যাত্রাপথের গল্পকে অন্য মোড়কে বলতে চেয়েছিলেন সামান্থা। অতীতকে মুছে ফেলা এর উদ্দেশ্য ছিল না, বরং নতুনভাবে আলিঙ্গন করতে চেয়েছিলেন নায়িকা। এদিকে অতীতের চিহ্ন বদলে ফেলা নিয়ে সামান্থার ভাবনা নারীর ক্ষমতায়নের কথা বলে। অভিনেত্রীর মতে, বিবাহ বিচ্ছেদের পর নারীদের যেভাবে ব্যবহৃত তকমা দিয়ে দেয়া হয়, যেভাবে নারীদের মনে করানো হয় তারা ব্যর্থ, তাদের লজ্জা পাওয়া উচিত, সেই গোটা বক্তব্যের বিরুদ্ধে তার প্রতিবাদ ছিল পোশাকের এই ভোল বদল। তবে সামান্থা তার কালো গাউনটিকে প্রতিশোধের পোশাক বলতে চান না। অনেকেই সে সময়ে ওই পোশাকটিকে রিভেঞ্জ ড্রেস তকমা দিয়েছিলেন বটে, কিন্তু অভিনেত্রী জানালেন আপাততভাবে তেমন মনে হলেও আসলে এর উদ্দেশ্য খুব ব্যক্তিগত। মূলত বিচ্ছেদের যন্ত্রণাকে আলিঙ্গন করে নতুন পথে চলার জন্য, অর্থাৎ শেষ থেকে শুরুর বার্তা দিতে চেয়েছিলেন এই অভিনেত্রী।